সোমবার বাংলাদেশ সফরে যাচ্ছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বিদেশ সচিবের এই সফর মূলত কূটনৈতিক পরিভাষায় ফরেন অফিস কনসালটেশন বা এফওসির উপর ভিত্তি করে হতে যাচ্ছে। তবে মিশ্রি যখন সফর করতে চলেছেন সে সময় প্রতিবেশী বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে নয়াদিল্লি ও ঢাকার মধ্যে সম্পর্ক রীতিমতো উত্তপ্ত। সরকার বিরোধী বিক্ষোভের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেবার পর এটাই হবে নয়াদিল্লি থেকে ঢাকায় উচ্চ পর্যায়ের কোনো আধিকারিকের প্রথম সফর। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল জানিয়েছেন, মিশ্র বিদেশ মন্ত্রকের পরামর্শ কাঠামোর অধীনে একটি বৈঠকে যোগ দিতে বাংলাদেশে যাবেন। ঢাকায় ভারতের বিদেশ সচিব বাংলাদেশের বিদেশ সচিবের সঙ্গে আলোচনার পাশাপাশি আরও কয়েকটি বৈঠক করবেন বলেও জানিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রক। হাসিনা সরকারের পতনের পর থেকে প্রতিবেশী দেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপর হামলা অব্যাহত, ভাঙচুর চালানো হচ্ছে মন্দিরে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের বাড়িঘরে। এ নিয়ে ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারকে কড়া বার্তা দিয়েছে ভারত। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা রুখতে ইউনূস সরকারকে ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয়েছে ভারতের তরফে। বাংলাদেশে আগস্টে গণ অভ্যুত্থানের পর থেকে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক একেবারে তলানিতে ঠেকেছে ভারতের। সেদেশে বসবাসকারী হিন্দু সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাও বিগত কয়েক মাসে উল্লেখযোগ্য হারে বেড়েছে। প্রতিনিয়ত চলছে ভারত বিরোধী বিক্ষোভ। এদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক অবনতির প্রভাব পড়েছে এই দুদেশের বৈদেশিক বাণিজ্যে। রপ্তানি বন্ধে সরকারি কোনো সার্কুলার না থাকলেও পরিস্থিতির অস্বাভাবিকতায় রপ্তানি বন্ধ হয়ে আছে পুরোপুরি। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে এই সময়ে মাছ আমদানির সময়, তাই আগরতলা আখাউড়া স্থলবন্দর দিয়ে প্রতিদিন মাছ আসছে, সঙ্গে সামান্য পরিমাণে প্লাস্টিক সামগ্রী আসছে। নভেম্বরের 21 বাসের পর থেকে কোনো ভারতীয় সামগ্রী এই পথে দিয়ে বাংলাদেশে যায়নি। সরকারি সিদ্ধান্ত ছিল চাল রপ্তানির, কিন্তু তা আর হয়ে ওঠেনি। এই সীমান্ত পথে বাংলাদেশের সঙ্গে রপ্তানি শূন্যের ঘরে দাঁড়িয়ে আছে। অর্থনৈতিক অবস্থার কথা বিবেচনা করে এপারের রপ্তানিকারকরা পণ্য সামগ্রী পাঠাতে সাহস পাচ্ছে না বাংলাদেশে। বাংলাদেশ এই সময় ডলার সংকটে ভুগছে। গ্যারান্টাররা ব্যাংকে বিশ্বাস করতে পারছে না আমদানি রপ্তানি কারকরা। যে ব্যাংক গ্যারান্টি দেবে সেই ব্যাংক যে কোনো সময় ডুবে যেতে পারে, সেই আশঙ্কাতেই ভুগছেন এপারের ব্যবসায়ীরা। বাংলাদেশে 5 আগস্টের ঘটনার পর থেকেই অর্থনৈতিক আস্থাহীনতায় ভুগছেন এপারের ব্যবসায়ীরা। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক সহ বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকে আর্থিক দুর্নীতি, অর্থ পাচার ও দখলদারদের বিরুদ্ধে দেখা দিয়েছে বিক্ষোভ। ব্যাংক খাতে নজিরবিহীন অনিয়ম, দুর্নীতি, দখলদার আর ঋণ কেলেঙ্কারির কারণে পুরো আর্থিক খাতে ভঙ্গুর অবস্থা সৃষ্টি হয়েছে দেশের ব্যাংকিং ব্যবস্থায়। অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া তথ্য অনুযায়ী কমপক্ষে 9টি বেসরকারি ব্যাংক ভুগছে গুরুতর অর্থ সংকটে, যার সম্মিলিত ঘাটতি 18,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। উল্লেখযোগ্য ঘাটতির সম্মুখীন অন্যান্য ব্যাংকগুলির মধ্যে রয়েছে ইউনিয়ন ব্যাংকের 2,209.15 কোটি টাকা, ইসলামী ব্যাংক বাংলাদেশের টাকায় 2,201.95 কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকের 380.95 কোটি টাকা এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের 39.39 কোটি টাকা। সার্বিক পরিস্থিতিতে ব্যাংকগুলি না দেউলিয়া হয়ে যায় সেই আশঙ্কাতেই ভুগছে এপারের আমদানি রপ্তানিকারকরা। এদিকে ভারতের বিদেশ সচিবের বাংলাদেশ সফরের পর এই দুদেশের সম্পর্কে কি ধরনের অগ্রগতি হয় তা নিয়েই চলছে জোর জল্পনা। Bureau report, News Now.